আজকে কাঁচা আম নিয়ে এসেছি আচার বানানোর জন্য, আর কিছুটা হচ্ছে আমচুর পাউডার বানাবো। তো অনেকটা কেটে শুকোতে দিয়ে দিয়েছি আর বাইরে, আর কিছুটা আর কি এখন কাটছি সেটা দেখাবো আর কি। তো এই দেখুন, এই হলো কাঁচা আম। আরও ছিল, এক ঝুড়ি ছিল, কিছুটা আমি এই যে কেটেছি, দেখতেই পাচ্ছেন, কিছুটা কেটেছি, কেটে বাইরে দিয়েছি মেলতে, মানে শুকোতে। আর এই যে কিছুটা কাটছি, আর এখন আমি কাটবো। দেখ, আমগুলোকে কেটে শুকিয়ে, একটু শুকিয়ে হালকা করে এই আমগুলো, এই যে এইগুলোকে কিছুটা হালকা শুকাবো। শুকানোর পর তারপর এটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে তারপর আমি এটাকে হালকা রোদে শুকিয়ে তারপর মশলা মাখিয়ে তেলের আচার বানাবো। এটা তেল আচার বানাবো। তো যখন বানাবো আবারও দেখাবো যে কীভাবে বানাচ্ছি। এখন আপাতত এটাকে রোদে দেব। আর এখন সকাল প্রায় 9টা বাজে, হ্যাঁ 8:53 মানে 9টা বাজে। তো এই সকালবেলার রোদটাই আর কি পাবো, আর সেইভাবে আর বেশিক্ষণ রোদ পাবো না। সাড়ে 9টায় রোদ আসে, ওই রোদ। কিছুটা আম আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি, এগুলোকে পাতলা করে শুকিয়ে। আর হচ্ছে আমি এটাকে বানাবো হচ্ছে আমচুর পাউডার। এটা শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করে নেব আর কি। রোদটা চলে যাচ্ছে, তাড়াতাড়ি করছি। রোদ চলে গেলে আর বেশিক্ষণ তো শুকাতে পারবো না, আবার কালকে দিতে হবে। কদিন এটাকে রোদে দিয়ে দিয়ে শুকাতে হবে। যেগুলো একটু শক্ত সেগুলোকে আচার বানাবো, আর যেগুলো একটু মানে কচি আম আর কি, সেইটাকে আর কি এটা আমের ভিতরে এই যে এটাকে ফেলে দিতে হবে। তো বন্ধুরা কাটা রেডি আমার। এই দেখুন কতগুলো আম কেটেছি, এই যে এক ঝুড়ি প্রায়, অনেক বড় ঝুড়িটা এদিকে কেটেছি, আর এদিকে হচ্ছে পাতলা পাতলা করে কেটেছি। এই যে এটাকে শুকাতে হবে, এটাকে শুকাবো।
এটাকে হচ্ছে বানাবো আমচুর পাউডার, আর এটা বানাবো আচার। তো প্রচণ্ড গরম হচ্ছে, দেখতেই পাচ্ছেন কীরকম ঘামছি, প্রচণ্ড প্রচণ্ড রোদের তাপ। এই টাইমে একটু শুকোতে দিয়ে দিই, তারপর কাজ আছে প্রচুর বাড়িতে।